হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। গত ক্লাসে আমরা মানে আমাদের টার্গেটেড তিরিশটা ক্লাসের মধ্যে প্রথম ক্লাসটাতে আমরা প্রথম অধ্যায়ের সিকিউটা দেখেছি, যে কোথা থেকে সিকিউটা আসবে এবং কিভাবে তার বেস্ট সমাধানটা করতে পারবো। তারই ধারাবাহিকতায় প্রথম অধ্যায়টা আমাদের দ্বিতীয় ক্লাস এবং শেষ ক্লাস প্রথম অধ্যায়ের। ওকে, তো প্রথম অধ্যায় থেকে তোমাদের কিন্তু তেরো তেরো থেকে চোদ্দ মার্ক শিওর আসবে। কিভাবে? কারণ একটা সিকিউ আসবে এখানে, একটা সিকিউ থেকে দশ এবং তিন থেকে চারটা তোমার কি আসবে এমসিকিউ। তো ধারাবাহিকতায় ধরতে গেলে আমাদের চোদ্দ নম্বর আমরা শেষ করতেছি আজকে। ওকে, তো প্রথম ক্লাসটা যদি মিস করে থাকো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, ওখান থেকে দেখে নিতে পারো। আজকের ক্লাসটাতে আমরা দেখবো ক এবং খ কিভাবে আসবে এবং বোর্ড প্রশ্নগুলো আমরা কিভাবে অ্যানালাইসিস করব, যে অ্যানালাইসিস করে আমরা এই অধ্যায়টার প্রিপারেশনকে স্ট্রং করব। ওকে, চলো আমরা প্রথমে দেখি ক খ কোথা থেকে আসবে। লাস্ট ক্লাসে আমরা কি কি পড়েছি, পিপিসি এবং হচ্ছে অর্থব্যবস্থা, ওখান থেকে কিন্তু ক খ আসবে। যেমন বলবো যে উৎপাদন সম্ভাবনা রেখা কি, উৎপাদন সম্ভাবনা রেখা কাকে বলে, বা ধনতান্ত্রিক অর্থব্যবস্থা কি, সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা কি, এই ধরনের কোশ্চেনগুলো আসতে পারে। তো ওখান থেকে তোমাকে একটু পড়ে নিতে হবে যে ওগুলো কি, এবং পাশাপাশি আজকে আমরা ইম্পর্টেন্ট আরো চার পাঁচটা টপিকস দেখবো যেখান থেকে আমাদের বাকি ক খটা আসার সম্ভাবনা আছে এই অধ্যায় থেকে। ওকে, তো প্রথমে শুরু করা যাক দুষ্প্রাপ্যতা। যেহেতু এখান থেকে কোনো ম্যাথ নাই, অতএব এটা আমাদের লেকচারের মাধ্যমে শেষ করবো। আমরা জাস্ট টার্মটা বোঝানোর চেষ্টা করবো। তুমি যদি ভালোভাবে বুঝতে পারো আলহামদুলিল্লাহ, না বুঝতে পারলেও আমাদের হচ্ছে Facebook group, WhatsApp group join হয়ে যাবা, ওখানে আমাদের লাইভ ক্লাস আছে, লাইভ ক্লাসের মাধ্যমে আমরা তোমাদের এক্সট্রা কোশ্চেনগুলো সমাধান করার চেষ্টা করি। ওকে, তো প্রথমে দেখো দুষ্প্রাপ্যতা। দুষ্প্রাপ্যতা জিনিসটা কি? যেমন আমাদের হচ্ছে অভাবটা কি, অর্থনীতি আমাদের কি বলে বলতো, আমাদের অভাবটা অসীম, আমাদের অভাবের মানে কখনো কোনো শেষ নেই। ওকে, তার মানে আমাদের এই অফুরন্ত অভাবের জন্য আমরা কোন সম্পদ কি পরিমাণে ইউজ করলাম, কোন সম্পদটা বেশি ইউজ করতেছি, কোন সম্পদটা কম ইউজ করতেছি, কোন সম্পদটা আমরা পাচ্ছি না, এই যে পাচ্ছি না বা পাবো না, মানে কোনো সম্পদকে তো ছাড় দিতে হবে, এই ছাড় দেওয়াটাকে বলা হচ্ছে দুষ্প্রাপ্যতা। এখন যেমন ধরো আমার বাবার টাকা আছে হচ্ছে কত, ধরো আমার বাবার অ্যারাউন্ড তিন লাখ থেকে চার লাখ টাকার একটা মজুদ আছে। আবার সেই জায়গাতে আমরা যদি বিল গেটসের সন্তানকে ধরি, তারও আবার কতগুলো ইয়ে আছে, প্রায় একশো পঁচিশ বিলিয়ন বা তারও বেশিও সম্পদ আছে। এখন আমার দুষ্প্রাপ্যতার লিমিটটা কি হবে? আমার বাবার টাকার লিমিট পর্যন্ত, কারণ তার বাইরে আমি খরচ করতে পারবো না, বাবা আমাকে দিবে না। এখন মানে হচ্ছে বিল গেটসের ছেলের দুষ্প্রাপ্যতাটা কিরকম হবে, ওই লিমিট পর্যন্ত। কিন্তু সবারই দুষ্প্রাপ্যতা আছে, মানে সব মানে সব ব্যক্তির মধ্যে সব জায়গাতেই দুষ্প্রাপ্যতা আছে, কারণ অর্থনীতিই বলে যে সম্পদ কি বলতো সীমিত, মানে যত মানে হাজার হাজার বিলিয়ন বিলিয়ন টাকা থাক না কেন, ওটা কোনো না কোনো সময় সীমিত হয়, কারণ মানুষের ইচ্ছাটা দিন দিন কি হয় বলতো পরিবর্তন হয়, যেটাকে বলা হয় অসীম। আমি দায় লিখছি অসীম হবে অভাব। ওকে, অসীম অভাব। এখন আমরা একটা গল্প পড়ছি ছোটবেলায়, সুখী মানুষ। সুখী মানুষের কি ছিল বলতো, দিনে আনে দিন খায়, মানে ওর একটা জাস্ট লুঙ্গি আছে আর কিছু নেই, জামার গায়ে জামাটাও নেই, তার মানে ও দিন আস দিন আনে দিন খায়, ওর কিন্তু অভাব নেই। কিন্তু এইরকম সুখী মানুষ কি পৃথিবীতে তোমরা একটা খুঁজলেও পাবা? কখনোই পাবা না। মানে তুমি মনে হয় তোমার জন্মের পর থেকে কখনো দেখো না, ইনশাল্লাহ ফিউচারেও দেখবে না। তার মানে মানুষের অভাবটা কি অসীম। যেমন ছোটবেলা থেকে আমারই ছোটবেলায় পরিকল্পনা করতাম ছোট ছোট, যে এরকম হলে আমার জীবনটা অনেক সুন্দর হবে। যে একটু বড়টা পাইতেছি, আবার মনে হচ্ছে আরো বড়োর দিকে যাই, আরো বড়োর দিকে যাই, বাড়তেই আছে, যার জন্য দেখা যায় যে দিন শেষে হতাশা, ডিপ্রেশন লেগেই থাকে। এই অসীম অভাবের কারণে আমার বাবার এতগুলো টাকা থাকার পরেও আমাকে মানে হচ্ছে মনে হয় যে গরিব, আর বিল গেটসের বাবার এতগুলো টাকা থাকার পরেও উনি কিন্তু ওনার পজিশন থেকে মনে করবে যে গরিব বা কোনোভাবে। কারণ আমাদের অভাবটা কিরকম হয় বলতো? অসীম, মানে কোনো না কোনো ভাবে আমরা জায়গাটা থেকে অসীম, মানে আমাদের দেখা যায় যে এই অভাবটার পরে ওই অভাবটা লাগে। আর এই যে অভাবটা পূরণ করতে পারি না, এটাকে বলা হয় দুষ্প্রাপ্যতা। এটাকে কি বলা হয় বলতো? দুষ্প্রাপ্যতা। বই থেকে সুন্দরভাবে সংজ্ঞাটা মুখস্থ করবা যখন ব্যাখ্যা লিখবা, কারণ খ নাম্বারে একটা ব্যাখ্যা দিতে হবে বা একটা উদাহরণ দিতে হবে, তখন একটু ব্যাখ্যাতে ডিটেলসটা সুন্দরভাবে লিখে দিবা। কনসেপ্টটা যদি একবার মনে থাকে তাহলে আমাদের লিখতে কোনো প্রবলেম হবে না যে দুষ্প্রাপ্যতা কি, অসীম অভাব কি। অসীম অভাব হচ্ছে যেমন আমাদের মৌলিক চাহিদাগুলা একটা যদি পূরণ হয় আরেকটার আমরা চাহিদা মানে ফিল করি খাদ্য, বস্ত্র, বাসস্থানের মধ্যে। তো এই যে বাসস্থানের মধ্যে আমরা পরবর্তীটা ফিল করি বা পরবর্তীটার উপরে যাইতে চাই, এইটাকে বলা হয় আমাদের কি বলতো অসীম অভাব। এরপর আমাদের কি আছে বলতো? নির্বাচন সমস্যা। আমরা প্রথম ক্লাসে কি দেখছি? P P C, production possibilities curve, যে আমরা দুইটা পণ্যের মধ্যে কিভাবে কোনটা নির্বাচন করব। তো এখন দেখা যায় একসঙ্গে আমার দুটো জিনিসের প্রয়োজন। তো হচ্ছে দুটো জিনিসের যখন প্রয়োজন হবে, আগে একটাকে নির্বাচন করতে হবে, একটাকে ছাড় দিতে হবে। এখন দেখা যায় কোনটাকে আগে গ্রহণ করবো, কোনটাকে পরে গ্রহণ করব, এটা নিয়ে আমাদের হচ্ছে বিশাল সমস্যার মধ্যে আমরা সম্মুখীন হই। আর এই সমস্যার সম্মুখীন আলোচনা করা আছে নির্বাচন নির্বাচন সমস্যার মধ্যে। যেমন ছোট্ট একটা উদাহরণের মধ্যে আমরা ক্লিয়ার হতে পারি। যেমন ধরো আমাদের হচ্ছে আমার বাবা মা চাচ্ছে আমি হচ্ছে কি করবো, মাদ্রাসায় গ্রাজুয়েশন করবো, মানে মাদ্রাসার ডিগ্রিগুলো কমপ্লিট করবো, বাট আমি চাচ্ছি আমি ইঞ্জিনিয়ারিং ডিগ্রিগুলো কমপ্লিট করবো। তো এখন দুটোর মধ্যে আমাদের চাওয়া বা পাওয়া বা একটাকে বেছে নিতে হবে, আরেকটাকে ছাড় দিতে হবে। এই যে একটার মধ্যে একটাকে গ্রহণ করলাম, একটাকে ছাড় দিলাম, এই যে একটাকে গ্রহণ করা ছাড় দেওয়া, এটার মধ্যে যে আমাদের সমস্যাটা হয়, এই সমস্যাটাই হচ্ছে আমাদের নির্বাচন সমস্যা, যা আমাদের অর্থনীতির মধ্যে সমস্যা মানে সমাধান করা হয়। এবং এখানে আরেকটা মানে খুব ইম্পর্টেন্ট টার্ম আছে, কি উৎপাদন করব, কার জন্য উৎপাদন করব এবং কেন উৎপাদন করব। এই তিনটা কোশ্চেনের উত্তর কিন্তু বারবার চলে আসে যে কি উৎপাদন করব, কার জন্য উৎপাদন করব এবং কেন উৎপাদন করব। এইখানে আমাদের অর্থনীতিবিদ পিএস মানে পি এস স্যামুয়েলসন হচ্ছে তার চারটা বক্তব্য দিয়েছে। সেই বক্তব্যগুলো হচ্ছে যে আমরা কি উৎপাদন করব, কার জন্য উৎপাদন করব, কিভাবে উৎপাদন করব এবং সম্পদের দক্ষ ব্যবহার হচ্ছে কি না। কারণ অর্থনীতি আমাদের মূলত সম্পদ এবং আমাদের আয়ের যে হচ্ছে ভারসাম্যটা বা আমাদের আয়টাকে ব্যবহার করে সর্বোচ্চ পরিমাণে উৎপাদন করব কিভাবে, এইটা নিয়ে আলোচনা করে। তো আমরা কি উৎপাদন করব, কিভাবে উৎপাদন করব, কার জন্য উৎপাদন করব এবং সম্পদের দক্ষ ব্যবহার হচ্ছে কিনা, এই চারটা কিন্তু অর্থনীতির মূল কোশ্চেন। মানে এই চারটা কোশ্চেনের উপর নির্ভর করে আমাদের বাকি জিনিসগুলো কিন্তু নির্ভর করে দাঁড়ায় যায়। তো এই চারটা টপিক সম্পর্কে যদি তোমার বেসিক ধারণাটা অনেক সুন্দরভাবে থাকে, তাহলে তুমি এখান থেকে খুব সহজে বা খুব সুন্দরভাবে ক খ প্রশ্নের অ্যান্সারটা করতে পারবা। শুধু এই চারটা টপিকস না, পাশাপাশি আমাদের পিপিসি কার্ভ, তারপর হচ্ছে ধনতান্ত্রিক, সমাজতান্ত্রিক, মিশ্র এবং হচ্ছে ইসলামিক অর্থ ব্যবস্থা কাকে বলে, এইগুলা। তারপর দুষ্প্রাপ্যতা কি, অসীম অভাব কি, সম্পদের নির্বাচন সমস্যা কি, এবং হচ্ছে অর্থনীতিবিদের মানে পি এস স্যামুয়েলসনের যে চারটা কোশ্চেন আছে, কি উৎপাদন করব, কিভাবে উৎপাদন করব, কার জন্য উৎপাদন করব এবং সম্পদের দক্ষ ব্যবহার হচ্ছে কি না, এই কোশ্চেনগুলো যদি তুমি বেসিক ধারণাটা সুন্দরভাবে রাখো তাহলে মনে হয় তোমার অর্থনীতির প্রথম অধ্যায়টাতে তেরো থেকে চোদ্দ মার্ক, তেরো থেকে চোদ্দ কেন বলতেছি এটা জানি আমরা, তেরো থেকে চোদ্দ মার্ক খুব সহজভাবে পাবো, মানে আমরা অ্যান্সার করতে পারবো। আর আমি জানি যাদের অর্থনীতি আছে তারা নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্টদের এটা থেকে সিকিউটা অ্যান্সার করবা, তাহলে তোমার এই কনসেপ্টগুলো অনেক সুন্দরভাবে লাগবে। আমি আবারও পুরো ওভারঅল সিলেবাসটাকে আলোচনা করতেছি, একটু লিখে নাও বা তোমরা লিখে নোট করে ওই টপিকসগুলো সম্পর্কে ক্লিয়ার ধারণা রাখো, তাহলে এখানে তোমরা তেরো থেকে চোদ্দ মার্ক ইনশাআল্লাহ শিওর পেয়ে যাবা। আর এমসিকিউ এর শিটটা নেওয়ার জন্য আমাদের গ্রুপে অবশ্যই এস এম এস করবা, যেখান থেকে তোমাদের আমরা পুরা এমসিকিউ একটা সাজেশন শিট দেবো বোর্ড ওয়াইজ, যেখান থেকে তুমি সুন্দরভাবে এমসিকিউ মানে তোমার ত্রিশটা এমসিকিউ কমন পাইতে পারো। ত্রিশটা তো শিওর পাবো না, বাট মোটামুটি কমন পাইতে পারো বা কনসেপ্ট অনুযায়ী কমন পাবা। আর এমসিকিউ সলভ ক্লাসগুলো আমরা দিয়ে দিব। ওকে, তাহলে ওভারঅল সিলেবাসে আমরা সবার আগে কি দেখি, এখান থেকে আমাদের সিকিউ এর জন্য পড়তে হবে কি বলতো, পিপিসি। কি পড়তে হবে? P P C, production possibility curves এবং অর্থ ব্যবস্থা। এক নম্বর মানে হচ্ছে পিপিসি, দুই নম্বর হচ্ছে ব্যবস্থা, অর্থ ব্যবস্থা। ওকে, যদি আমরা এই দুটো পড়ি আমাদের এখান থেকে সিকিউটা কনফার্ম কমন পাবো। এবং দ্বিতীয় ক এবং খ, ক এবং খ জন্য এই চারটা সংজ্ঞা তো লাগবেই, পাশাপাশি আমাদের এখান থেকে কি পড়তে হবে, দুষ্প্রাপ্যতা, অসীম অভাব, নির্বাচন সমস্যা এবং অর্থনীতিবিদ পি এল স্যামুয়েলসনের যে চারটা প্রশ্ন আছে, কি উৎপাদন করব, কিভাবে উৎপাদন করব, কার জন্য উৎপাদন করব এবং সম্পদের সুষ্ঠু ব্যবহার হচ্ছে কি না, এই কোশ্চেনগুলো যদি তুমি সঠিক মানে ধারণা রাখতে পারো তাহলে এই অধ্যায়ে আমি আশা করব তোমার সম্পূর্ণ মানে প্রিপারেশনটা ওকে থাকবে। ওকে, তো যদি তোমার কোনো কনসেপ্ট বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবা, আর সুন্দরভাবে অধ্যায়টার মানে মেইন কি পয়েন্টগুলো মাথার মধ্যে সেট করে রাখবা। আরেকবার রিভিশন করে আমি ক্লাসটা শেষ করতেছি। প্রথমে সিকিউ এর জন্য আমরা কি কি পড়বো, পিপিসি, প্রোডাকশন পসিবিলিটি কার্ভ, তারপর কি পড়বো, অর্থ ব্যবস্থা। অর্থ ব্যবস্থা কয়টা? চারটা, ধনতান্ত্রিক, সমাজতান্ত্রিক, তারপর হচ্ছে তোমার মিশ্র এবং ইসলামিক, সিকিউ কমন। দেন আমরা এখান থেকে কি পড়বো, দুষ্প্রাপ্যতা। দুষ্প্রাপ্যতার পর কি পড়বো, অসীম অভাব, সম্পদ আমাদের সীমিত কিন্তু অভাব অসীম। তারপর কি বলবো বলতো, আর নির্বাচন সমস্যা এবং পি এস স্যামুয়েলসনের হচ্ছে চারটা প্রশ্ন। চারটা প্রশ্নের মধ্যে তিনটা হচ্ছে মেইন প্রশ্ন, কি উৎপাদন করব, কিভাবে উৎপাদন করব, কার জন্য উৎপাদন করব, এবং শেষটা হচ্ছে সম্পদের সুষ্ঠু ব্যবহার হচ্ছে কি না। যদি এই কনসেপ্টগুলো তোমরা সুন্দরভাবে মাথার মধ্যে সেট করতে পারো, এই অধ্যায়টা একেবারেই ওকে হবে। আমি আশা করবো এই দুটো ক্লাস তোমরা বারবার দেখার মাধ্যমে বা ধরো এই দুটো ক্লাসকে বন্ধুদের মধ্যে শেয়ার করার মাধ্যমে তাদেরও এই তেরো থেকে চোদ্দ মার্কটা স্ট্রং করার একটা হচ্ছে পজিশন তৈরি করে দিবা। ওকে, তাহলে ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে আমাদের পাশেই থাকবা। আসসালামু আলাইকুম।